আজকে তারাপীঠ মহাশ্মশানে যজ্ঞ করলাম। আজকের তারিখ হলো ছয় দুই দু হাজার চব্বিশ। এই যজ্ঞটি কয়েকটি যন্ত্রের ওপরে হয়েছে। সেটি হলো মহামৃত্যুঞ্জয়, বগলা, দৈবশক্তি লাভের যন্ত্র এবং গর্ভযোগ যন্ত্র বসানো হয়েছে। এছাড়া তার মাঙ্গলিক সমস্যা ছিল, এর জন্য মাঙ্গলিক দোষের যন্ত্র বসানো হয়েছে। এই যন্ত্রটিতে মাঙ্গলিক দোষ থাকলে কারোর যজ্ঞের পূর্বে ভূজ্যপত্রে লিখে এই যন্ত্র যজ্ঞের মধ্যে দিলে সেটা মাঙ্গলিক দোষ কেটে যায়। এবং এই যজ্ঞের মধ্যে যত জপ আমরা করছি সেই জপের প্রভাব কিন্তু সেই যন্ত্রের উপরে প্রভাব সৃষ্টি করে, এর ফলে সমস্যাটা ঠিক হয়ে যায়। এছাড়াও মাঙ্গলিক দোষ কাটানোর জন্য আমাদের আলাদা গুরুমুখী মন্ত্র আছে, সেগুলো যজ্ঞের মধ্যে আহুতি দিয়ে সেটার প্রয়োগ করা হয়। এখানে বাস্তুদোষের সমস্যা ছিল, বাস্তুদোষ এবং বাস্তুতে ক্ষতি করা ছিল, সেগুলো কাটান করা হয়েছে। সঙ্গে মহামৃত্যুঞ্জয় যন্ত্র যেহেতু বসানো আছে, মহামৃত্যুঞ্জয়ের উপরে এখানে কাজ করা হয়েছে, বগলার উপরে কাজ করা হয়েছে অশুভ শক্তি সরানোর জন্য, এবং নবগ্রহের আহুতি দেওয়া হয়েছে সমস্ত গ্রহে যাতে শান্ত হয় এবং গ্রহকে সন্তুষ্ট করার জন্য গ্রহের মন্ত্র প্রয়োগ করা হয়েছে, গ্রহের আহুতি দেওয়া হয়েছে। এবং আমাদের গুরুমুখী কিছু বিদ্যা আছে গ্রহের জন্য, সেগুলোর প্রয়োগ করলে গ্রহের দশা এবং গ্রহের যে কুদৃষ্টি সেটা থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। এগুলো দৈববিদ্যা এবং মনি ঋষির দ্বারা প্রাপ্তি যে সমস্ত মন্ত্র, এগুলো খুবই কার্যকারী। এর কারণে খুব সহজে জিনিসগুলো ঠিক করা যায়। তবে ঈশ্বরের কৃপায় সব কিছু সম্পূর্ণ হয়, ঈশ্বরের কৃপা ছাড়া কোনো কিছুতেই কিছু হয় না। আমাদের একটা যজ্ঞ করতে হলে বহু মন্ত্রের প্রয়োগ করতে হয়। এর জন্য এক দু ঘন্টায় আমাদের যজ্ঞ হয় না, কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা সাত ঘন্টা একটা যজ্ঞ করতে সময় লেগে যায়। এখানে মহামৃত্যুঞ্জয়ের উপরে বেশি প্রয়োগ দেওয়া হয়েছে এবং বগলার উপরে বেশি প্রয়োগ দেওয়া হয়েছে। এর জন্য আমাদের এখানে দুটো আহুতি দেওয়া হলো। একটি হলো শিবের, যেটি সাদা কাপড়ে পঞ্চফল দিয়ে নারকেল দিয়ে আমরা যজ্ঞে আহুতি দিয়েছি, পঞ্চমিষ্টি এবং হরিতকি। তেমনি মা বগলারও হলুদ কাপড়ে এখানে আহুতি দেওয়া হয়েছে। একটি যজ্ঞে অনেক রকম কর্ম থাকে, তো সবটা তো এখানে বলা সম্ভব নয়, কারণ অনলাইনে সমস্ত গুহ্যবিদ্যা বলা উচিত নয়। তো যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। যজ্ঞটি দর্শন করুন এবং মায়ের কাছে কামনা করুন। ধন্যবাদ।